বারবার দুষ্কৃতী তাণ্ডবে আক্রমণের শিকার হচ্ছেন সেই উর্দিধারীরাই। সরকারি সম্পত্তি পুড়ছে, ভাঙা হচ্ছে সরকারি সম্পত্তি, মহিলা পুলিশ কর্মীরা মার খাচ্ছেন। আজকে খোদ ডিসি নর্থ সহ বহু সিনিয়র অফিসার রক্তাক্ত হয়েছেন, পুলিশ ডিসি পোর্ট সহ পুলিশ সফট টার্গেট হয়ে গেছে কিনা সেই প্রশ্ন তো একবার নয় বারবার উঠছে। ইংরেজিতে একটা কথা আছে, a stitch in time saves nine. যদি প্রথম থেকে ঘটনা ঘটলেই কোনো রং না দেখে পুলিশ ন্যায্য প্রশাসনিক কর্তব্য পালন করতো, অ্যাক্ট করতো, তাহলে এই পুলিশকে হয়তো সফট টার্গেট হতে হতো না দুষ্কৃতীদের হাতে। আমি জানি না আমার পরের বক্তা কৌস্তভ চট্টোপাধ্যায় মানবে কিনা।
সুমনদা, এটাই ডায়মন্ড হারবার মডেল। শুধু ডায়মন্ড হারবার মডেল বললে চলবে না, এটা কিন্তু কলকাতার খুব কাছে। সুমনদা, আমি বলছি ওই যে জায়গায় গোলমালটা হয়েছে সেই জায়গায় দুটো রাস্তা কানেক্ট করে, দুটো রাস্তা কানেক্ট করে। একটা রেল লাইন সন্তোষপুর থেকে রেল লাইন হয়ে রবীন্দ্রনগর, আর একটা গার্ডেন রিচ থেকে কাচ্চি সড়ক হয়ে কিলখানা হয়ে রবীন্দ্রনগর। দুটো রাস্তার অবস্থাই খারাপ। সুমনদা, জায়গাটার জিওগ্রাফি কিন্তু গোটা কলকাতার পশ্চিমবাংলার মানুষ অনেকে জানে না। ওখানে দর্জি শিল্পের ব্যাপক রমরমা। শুক্র শনি রবি তুমি ওখানে ঢুকতে পারবে না। জব্বর হাট থেকে শুরু করে বাহাত্তরটা বড় বড় হাট, গোটা দেশের ক্রেতা বিক্রেতারা শুক্র শনি রবি ওখানে হচ্ছে জড়ো হন। রাস্তার অনুন্নয়ন, ব্যবসায়ীদের অবস্থা খারাপ হচ্ছে। সেই অবস্থায় দাঁড়িয়ে নাদিয়াল হাসপাতাল, যে হাসপাতালে আজ থেকে পাঁচ মাস আগে কুড়ি জন একসাথে অন্ধ হয়ে গেছে, মেটিয়াবুরুজ কলেজ স্কুল, সেখানে ছেলেমেয়েরা বাবা মায়েরা তার ছেলে মেয়েদের নিয়ে যেতে পারে না, একের পর এক জায়গায় রাস্তায় গর্ত, পুলিশ ঢোকার অবস্থা নেই। তৃণমূলের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি তাদের কাছে ডেপুটেশন দিয়ে, প্রশাসনের কাছে ডেপুটেশন দিয়ে ব্যবস্থা করা যায় না। আমরা বলছি সুমনদা, আমার তৃণমূলের মুখপাত্র তিনি বললেন পুলিশের নাকি অভাব নেই। নেই তো, রাজ্যের সিভিক মুখ্যমন্ত্রী আর সিভিক ভলেন্টিয়ার। উনি সিভিক মুখ্যমন্ত্রী ছাড়া কি বলবো? সিভিক না হলে অনুব্রত এত বড় কথা বলার পর ওসিকে আইসিকে মুখ্যমন্ত্রী মুখে কুলুপ, সিভিক ছাড়া আমি কি বলবো? তো এরপর তো যা অবস্থা হয়েছে, এবার একটা সিভিক পাইলট ডেকে আনলেই হয়, সিভিক ডাক্তার ডেকে আনলেই হয়, বলতে পারবো না। কিন্তু হুলিগানরা সরকার চালালে, বুয়া বুয়াবাবু বললেন না, উনি বললেন উনি বললেন যে সবকিছু বাড়ছে, আরে তৃণমূলের হুলিগানরাও বাড়ছে। সুমনদা, আমি শুধু বলছি তোমার প্রতিনিধিকে পাঠাও, আমি চ্যালেঞ্জ করে বলছি, গার্ডেন রিচ থেকে কাচ্চি সড়কের মোড়ে তৃণমূল কাউন্সিলরদের চাঁদোয়া দিয়ে এক হাজার দেড় হাজার ফুটের আড্ডা, শামস ইকবাল, যার দু কোটি টাকার গাড়ি কলকাতা কর্পোরেশনের বাইরে, কাচ্চি সড়ক মোড়ে, আমি দোকানের নাম বলছি না, তার পাশে তৃণমূলের আড্ডা, যেখান থেকে স্কোয়ার ফিটের হিসেব হয়। কি অবস্থা গার্ডেন রিচের, কি অবস্থা মেটিয়াবুরুজের। কারা আক্রমণ করলো আজকে? সিপিআইএম এর পার্টি অফিস ভাঙা হলো কেন রবীন্দ্রনগরের মোড়ে? কারা আক্রমণ করলো? আমি বলছি তৃণমূল কংগ্রেস টাকা তোলার এমন অবস্থা হয়েছে, তৃণমূল কংগ্রেসের পাড়ায় পাড়ায় মুখ্যমন্ত্রী গরিব হকারদের তুলে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী জানেন না তার কোন দলের নেতারা কত টাকা নিয়ে স্কোয়ার ফিটে হকার বসান, জানেন না?
সব জানেন মুখ্যমন্ত্রী, সব জানেন ববি হাকিম। এই রাস্তাতেই কিন্তু ববি হাকিমের ঘনিষ্ঠ এক ব্যবসায়ের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গিয়েছিল। এই রাস্তাতেই, এই রাস্তার এক কিলোমিটারের মধ্যে বেআইনি বাড়ি ভেঙে পড়েছিল, ব্যবস্থা নেয়নি পুলিশ। পুলিশ ব্যবস্থা নিতে পারবে না। আজকে সিপিআইএম এর পার্টি অফিস যারা ভেঙেছে তারা ববি হাকিমের আশেপাশে ঘোরে। তারা অভিষেক ব্যানার্জি যখন নির্বাচনে প্রার্থী হন পাশে ঘোরেন, তারা সিপিআইএম এর পার্টি অফিস ভেঙেছে, তারাই পুলিশকে মেরেছে। আজকে হুলিগানরা সরকার চালাচ্ছে। আমি বলছি দর্জি শিল্পের অবস্থা খারাপ। বামফ্রন্ট সরকার এই যে নবান্ন লাল নীল সাদা বাড়িটা না, ওইটা দর্জি শিল্পের জন্য বাড়িয়েছিল। আর ওই বাড়িতে পড়াতে গিয়েছিলেন মমতা ব্যানার্জির বাহিনী, তৃণমূল কংগ্রেস বাহিনী। আজকে গঙ্গার শোভা দেখছেন, দর্জি শিল্প মেটিয়াবুরুজ থেকে তুলে নিয়ে গিয়ে শুধু মেটিয়াবুরুজে নয়, দর্জি শিল্পের দর্জি শিল্পের জন্য ওই চোদ্দ তলা নবান্ন বাড়িটা বানানো হয়েছিল। মুখ্যমন্ত্রী তেরো চোদ্দ আর পনেরো তলা দখল করে বসে থাকার জন্য নয়। মেটিয়াবুরুজের মানুষ ঢুকছে, মেটিয়াবুরুজের তৃণমূল ভোট দখল করে, মেটিয়াবুরুজের তৃণমূল ভোট লুট করে, মেটিয়াবুরুজে তৃণমূল কংগ্রেস বিজেপি জুজু দেখায়। আজকে যা হয়েছে এতে বিজেপির লাভ হবে আর তৃণমূলের লাভ হবে। মেটিয়াবুরুজ, রবীন্দ্রনগর, আকড়া পাঠক, সেখানে হিন্দু মুসলমান একসাথে বাস করে, একসাথে বাস করে।
এই কিন্তু কৌস্তভ, আমার পরিসংখ্যানের খাতিরে বলতে হবে, তুমি যেহেতু রাজনীতির কথা তুললে, এই মহেশতলাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচনে শুধু maheshtala লিড দিয়েছে উনসত্তর হাজার, এই maheshtala.
তা ওই তো ওরকমই তো লিড হয়েছে, ওরকম তো ভোটই হয়নি, কাউন্টিং সেন্টারে বসতে দেওয়া হয়নি, একটার পর একটা বিধানসভায় ইভিএম কমিশনিং এর কাজ করতে দেওয়া হয়নি। ফলতায় কোনো পার্টি নির্বাচন করতে পারে নাকি? ফলতায় প্রচার করতে পারে নাকি? আমি বলছি ছেড়ে দিন, জিতেছেন তো, জেতার পর এই নমুনা। আমরা আমাদের কথা ছেড়ে দিন, পুলিশ কি ভূমিকা নিচ্ছে, পুলিশ কি বলছে? বলছে ভয় পাচ্ছি, জন্তুর মতো মারছে। কারা মারছে? বেড়েছে কি জানেন? বেড়েছে তৃণমূলের হুলিগানরা, বেড়েছে তৃণমূলের ইঞ্চিতে ইঞ্চিতে টাকা তোলার বাহিনী, স্কোয়ার ফিটে টাকা তোলার বাহিনী। যে স্কোয়ার ফিটের টাকা পৌঁছয় এমএলএর কাছে, এমপির কাছে, এটাই ডায়মন্ড হারবার মডেল পশ্চিমবাংলায়।
বেশ, কিন্তু আমার আমার রাজনীতির তুলনা যেহেতু সংখ্যার কথা এলো, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিড maheshtala থেকে, শুধু maheshtala থেকে উনসত্তর, আর বামেদের প্রার্থী মহেশতলার সব মিলিয়ে পেয়েছিলেন বাইশ হাজার। তো এইখানে রাজনীতির কথা তো আসবে যে পুরো কন্ট্রোলটাই কিন্তু, মানে আমি বলছি যে তোমার রিগিং ইত্যাদির অভিযোগগুলোর পরে যে পরিসংখ্যানটা পড়ে থাকে, সেখানে তৃণমূলের বিপুল জনসমর্থন ওই এলাকায়।
ঠিকই, কিন্তু আবার খেয়াল করো সুমন দা, দু হাজার ষোলো সালের রেজাল্টটা দেখো, ওখানে দু হাজার ষোলো সালে মনিরুল দা মাত্র সাত হাজার ভোটে হেরেছিল, মানুষ ভোট দিতে পেরেছিল,
আমার একটা আমার একটা অন্য ইন্টারেস্টিং অ্যাঙ্গেল,
সমীর দা, আমি আসবো,
বাম কংগ্রেস জোটের তরফ।
আমি
হ্যাঁ
আমার একটা ইন্টারেস্টিং।
আমি আমি ওকে একটা কথাই স্মরণ করিয়ে দিচ্ছি, আমার ছোট ভাইয়ের মতো বয়সে, যে সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ ভোটে টোটাল পার্লামেন্টে জিতেছেন, ওই সাতের একটু বেশি মনে পড়ছে।
একবার উত্তরটা নিই। হ্যাঁ হ্যাঁ
এক মিনিট, এক মিনিট সলিলবাবু, সলিলবাবু আপনি ডিসিপ্লিন ফোর্সের লোক, জ্ঞান দিলেন এতক্ষণ, আমি তো বাধ্য ছাত্রের মতো শুনলাম।
খুব আনফর্চুনেট সুমন দা, সুমন দা এই
হ্যাঁ শেষ করবে।
সুতরাং একটু
নাদিয়াল থানার সামনে
হ্যাঁ,
ডিসিপ্লিন হন।
তৃণমূলের
এক
আরে প্লিজ ইন্টারাপ্ট করবে,
নেতা
মিনিট, এক মিনিট,
শেষ করতে দাও, তারপর
এবিপি আনন্দের
এক মিনিট, এক
প্রত্যেকে।
প্রোগ্রামকে চ্যালেঞ্জ করেন।
মিনিট, আরে ভাই শেষ করতে দাও, আরে বাবা একটু শেষ করতে দাও না।
এই নাদিয়াল থানার সামনে গত সপ্তাহে তৃণমূলের নেতা বলছে এবিপি আনন্দ নাকি ভাড়া করা লোককে নিয়ে নিয়ে আসে, টিভিতে চ্যালেঞ্জ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট, এক মিনিট, তার মানে মানুষ ভোট দেয়নি, সবটা লুট maheshtala থেকে গোটা ডায়মন্ড হারবার, তাই তো?
এইরকম অবস্থা হবে পুলিশের। হ্যাঁ, লুট করে তো অভিষেক জিতেছে, ওটাই তো ডায়মন্ড হারবার মডেল। ফলতায় ভোট হয়েছে নাকি?
এক মিনিট, আচ্ছা শেষ হলে বলবেন, এক মিনিট, এক।
ফলতায় ভোট বলুন আপনি, ফলতায় ভোট হয়নি।